গতকাল পশ্চিমবঙ্গ বিধানসভায় একটি ঐতিহাসিক বিল পাশ হয়ে গেল, সর্বসম্মতভাবেই পাশ হয়ে গেল। যে বিলটি আগামী দিনে ভারতবর্ষের মানুষকে পথ দেখাবে, সেই বিলটির নাম হল the Aparajita Woman and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার ঐতিহাসিক 3রা সেপ্টেম্বর 2024 অপরাজিতা নারী ও শিশু বিল পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধন পাশ করেছেন। বিলে ধর্ষকদের জন্য মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে, যারা একজন মহিলার সম্মান রক্ষা করতে জানে না। এটি সদ্য প্রবর্তিত ভারতীয় ন্যায় সংহিতার কয়েকটি ধারা সংশোধন করে তবেই পাশ করা হয়েছে। এই নতুন আইনের তিনটি প্রধান নীতি রয়েছে: কঠোরতম শাস্তি, দ্রুত তদন্ত, দ্রুত বিচার। এই কারণেই বিলে বলা হয়েছে যে এই ধরনের মামলার তদন্তের জন্য একটি অপরাজিতা টাস্ক ফোর্স গঠন করা হবে। অপরাজিতা বিলে আরও বলা হয়েছে যে ধর্ষণের মামলার প্রাথমিক রিপোর্ট দাখিল করার পর 21 দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। ব্যতিক্রমী ক্ষেত্রে এটি কেবলমাত্র 15 দিনের জন্য আরো বাড়ানো যাবে। শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে 7 দিনের মধ্যে প্রমাণ সংগ্রহ করা হবে এবং চার্জশিট দাখিলের 30 দিনের মধ্যে বিশেষ আদালতে বিচার শেষ করতে হবে। ধর্ষণ জাতীয় লজ্জায় পরিণত হয়েছে। একতাবদ্ধ হয়ে এই বিপদ মোকাবেলা করাই সময়ের দাবি।